সেনাবাহিনীর সদস্যদেরকে আমরা দেখতে পাচ্ছি বোমাটি স্থানান্তরিত করবার জন্য যাচ্ছেন যে বিশেষ পোশাকে কিন্তু সজ্জিত হয়ে এই যে এগিয়ে যাচ্ছেন সেনাবাহিনী সদস্যরা যদিও সবাইকে সরিয়ে দিচ্ছেন যাতে সরাতে গিয়েও যদি কোনো ধরনের অঘটন ঘটে সেক্ষেত্রে কোনো সাধারণ মানুষ যাতে হতাহত ঘটনা না ঘটে সেই কারণে কিন্তু তারা অত্যন্ত সতর্কতার সাথে এই এই কাজটি করছেন তারা যে দেখতে পাচ্ছি যে বোমাটিকে ব্রিজের উপর থেকে সেতুর উপর থেকে নিয়ে যাওয়া হচ্ছে নিচে অর্থাৎ যে জায়গাটিতে নদীর পাড়ে যেখানে বালির বস্তা দিয়ে রাখা হয়েছে সেই বালির বস্তার মাঝখানে রাখা হবে যাতে এটি হঠাৎ বিস্ফোরিত হয়ে গেলে বড় ধরনের কোনো অঘটন না ঘটে যদি এখন পর্যন্ত নিশ্চিত নয় যেটি আসলে বোমা কিনা আর যদি বোমা হয়েও থাকে তবে সে এটি কি ধরনের বোমা বা এই বোমাটির দ্বারা কতটা ক্ষয়ক্ষতি হতে পারে কত কি ধরনের অঘটন ঘটতে পারে বা কতটা ক্ষতি হবে সেই বিষয়টি কিন্তু এখন পর্যন্ত নিশ্চিত নয় তারপরে অত্যন্ত সতর্কতার সাথে আমরা দেখছি যে সেনা সদস্যরা তারা কিন্তু কাজ করছেন তারা এই সতর্কতার সাথে বোমা সদৃশ বস্তুটিকে কিন্তু সরাচ্ছেন সড়কের উপর থেকে সেতুর উপর থেকে এটিকে নিচে পানির কাছে যে বালুর বস্তা দিয়ে রাখা হয়েছে সেই জায়গাতে নিয়ে যাচ্ছেন আমরা দেখতে পাচ্ছি দর্শক আজকে সকালে অর্থাৎ দশ জানুয়ারি দুই ছাব্বিশ তারিখ সকালে ফরিদপুরে এই আলিপুর ব্রিজের উপরে প্রাণ কেন্দ্রে আলিপুর ব্রিজের উপরে দক্ষিণ পূর্ব কর্নারে গাদার মধ্যে এই বোমাটির বোমা রয়েছে বলে খবর পায় সেনাবাহিনী এবং তখনই কিন্তু সেনাবাহিনীর সদস্যরা খুব বোর থেকে এই পুরো এলাকাকে করণ করে রাখে যাতে কোনোভাবে কোনো ধরনের অঘটন না ঘটে বা কেউ যাতে আক্রান্ত না হয় এবং তারা খুব পরবর্তীতে অন্যান্য যে আইন প্রয়োগকারী সংস্থা পুলিশ সহ অন্যান্য সংস্থা তাদেরকে কিন্তু এখানে খবর দেয় এবং তারা আসে আসার পরে সবাই মিলে যৌথ বাহিনী কিন্তু এই বোমাটিকে নিষ্ক্রিয় করবার লক্ষ্যে তারা কিন্তু বোমাটিকে সরিয়ে নিয়ে যাচ্ছে এই যে আমরা দেখতে পাচ্ছি যে বালুর বস্তার মধ্যে সেই বোমাটিকে রাখা হচ্ছে রাখছেন বিশেষ পোশাক পরিহিত সেই সদস্য যিনি বোমাটিকে নিয়ে গেলেন সেখানে অর্থাৎ বোমা এখন পর্যন্ত সেনাবাহিনীর এই মাত্র যদিও নিশ্চিত না বোমা সদৃশ বস্তু যেটির মধ্যে কিন্তু তারের উপস্থিতি পরিলক্ষিত হচ্ছে যখন সেটিকে তোলা হয় তখন কিন্তু সেটি মনে হয়েছে যদিও দূর থেকে দেখা সেটি ভুলও হতে পারে যাই হোক তারপরেও আমরা দেখার চেষ্টা করছি যে এটি আসলে আহ কি করা হয় এবং সে বিশেষ টিম কিন্তু এসে এটিকে নিশ্চিত করবেন যে এটি আসলে বোমা তখনই এটিকে বোমা স্পষ্টভাবে স্পষ্ট ভাবে বলা যাবে বা দাবি করা যাবে তো যাই হোক আমরা দেখতে পাচ্ছি দর্শক বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ আশেপাশে যারা যাচ্ছিলেন তারা এই যে সেতুটির উপরে আলিপুর যে সেতু সেই সেতুর উপরে ভিড় করছেন তারা জমা এই নিচে উপর থেকে নিচে বোমাটি রাখা যেখানে সেই জায়গাটি দেখবার চেষ্টা করছেন তো এখানে কিন্তু অত্যন্ত সতর্কত অবস্থা রয়েছে সেনা সেনাবাহিনীর সদস্যরা আ তারপরে মানুষ কিন্তু উৎসুক তারা দেখবার চেষ্টা করছেন দর্শক আমরা এখন দেখার চেষ্টা করব কোথায় ছিল সেই বোমাটি এই যে এই যে সেতুর উপরে দেখুন খড়ির গাদা ঠিক যে জায়গাটি দেখতে পাচ্ছেন এই জায়গায় এই জায়গায় পলিথিন দিয়ে রাখা হয়েছিল এই যে দেখতে পাচ্ছেন জায়গাটি তো এখানে রাখা হয়েছিল এখান থেকে স্কুল ব্যাগের মধ্যে রাখা হয়েছিল সেই স্কুল ব্যাগটি উদ্ধার করা হয় স্কুল ব্যাগের ভেতর থেকে বোমা উদ্ধার করা বোমা সদৃশ বস্তুটি উদ্ধার করা এবং সেটিকে এখান থেকে সরিয়ে রাখা হয়েছে নিচে আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করব যে এই বোমাটি যখন নিষ্ক্রিয় করা হয় সেটি পর্যন্ত জানাবো তবে বলবো যে যারা এখনো চ্যানেলটি ফলো দেননি সাবস্ক্রাইব করে দয়া করে দ্রুত ফলো দিয়ে দিন যাতে কিনা পরবর্তী কন্টেন্ট আপনি দেখতে পাচ্ছেন